কুচা মাছটা না যেরকমের খেতেও মজা, আবার কাটতেও অনেক ঝামেলা। আর এই যে কুচা মাছের জন্য আমি প্রথমে একটা ই নিলাম, একটা ওই যে একটা এইটা কিনছিলাম জালি, জালিটার উপরে মাছ ধুইতে সুবিধা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কে কোথায় আছেন, কেমন আছেন? ভালো আছেন? আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এই তো বললাম যে সকালবেলা উঠেই কতগুলো কুচা মাছ নিয়ে এসে দেখে পরাণ ভরে গেছে, কিন্তু কাটতে যেই মানে অশান্তি সৃষ্টি হয়েছে, এতে ঝগড়াও লেগে গেছে। যাই হোক, ঝগড়া লাগলেও করতে হবে, না লাগলেও করতে হবে, পেটে তো ভাত দিতেই হবে, তাই না? তার জন্যই এই যে মাছগুলো সুন্দর করে ধুয়ে টুয়ে নিছি। এবার একটা কড়াই নিলাম, কড়াই নিয়ে এর ভিতরে একটু মানে আলু, অল্প আলু দিচ্ছি আর লবণ হলুদ এগুলো দিয়ে আমি হচ্ছে যে একটু সুন্দর করে মাখাইয়ে নেব। এই মাখানোর জন্য হচ্ছে যে একটু সরষে তেল দিলাম আর হচ্ছে যে একটু ই দিলাম, পানি পুনি দিয়ে সুন্দর করে একটু মাখাই, হাত দিয়ে মাখাই নিলাম। আর যেহেতু কুচা মাছ সবাই হাত দিয়েই মাখাইয়ে নেয়। আর এই যে বাইরে মানে ওর ভিতরে যত কাজ ছিল সে কাজগুলো করে নিলাম, থালা বাসন যা যা আছে ধুয়ে টুয়ে নিলাম। আর এদিকে আসলাম, আবার দেখতে আসলাম পানিটা না বেশি হয়ে গেছিলো। আর এই তো আমার কুচো মাছ হয়ে গেছে, দেখেন কত সুন্দর কালার আর কত সুন্দর রং হয়েছে, তাই না? যাই হোক, কুচো মাছটা না খেতে অনেক মজা হয়েছিল। আমিও এই মজা করে রান্না করছি, কারণ অনেক সময় নিয়ে ধারে রেখে রান্না কিন্তু একটা আর্ট, কাছাকাছি থাক না থাকলে রান্নাটা মজা হয় না। এই ফাঁকে আবার দেখলাম আমার হাজব্যান্ড, অনেকে ঘৃণা করে, ঘৃণা করেন না, কারণ এই হাজব্যান্ড আমি এই পা খাইতে চাইছিলাম তাই মুরগির পা নিয়ে এসে। আর এদিকে তো ওই আমার বান্ধবীর মেয়ে, আমরা আবার একটু চরের হাট গেছিলাম। চরের হাটটা না খুব সুন্দর ছিল। ওই চরের হাটে যে নৌকা টৌকা তারপর জাহাজ এগুলো দেখতেছিলাম। আর আমার বান্ধবীর মেয়ে বলতেছিল, দেখেন না ইয়া, ওই যে একটা ও ডাকে আমার আন্টি, দেখেন তো আন্টি এখানে কি সুন্দর নৌকা যাচ্ছে। আর আমার বান্ধবী একটু সাজগোজ করতেছে আর আমার মুখটা একটু খুলতেছে, বলতেছিল একটু খুলছিলাম। তা দেখেন আমার কি অবস্থা, ওই দিন আমার শরীরটাও ভালো ছিল না, মনটাও ভালো ছিল না, খালি কথাই বলতেছিলাম, কথাই পক পক করতেছিলাম। যাই হোক, এখানে আমার মেয়ে, ওর মেয়েরা ছিল, সবাই মিলে ঠান্ডা বাতাসে বসেছিলাম, ভালোই লাগছিলো। চরের হাট কখনো যাওয়া হয়নি, এই অ্যাট ফার্স্ট প্রথম গেলাম, যাওয়ার পরে মানে মজাই হয়েছিল। এই পর্যন্ত ভিডিওটা শেষ, আল্লাহ হাফেজ।